গন্ডাছড়া বিজেপি যুব মোর্চার উদ্যোগে ডুম্বুরের টুমরো ল্যান্ডে অনুষ্ঠিত হয় যুব চপাল কর্মসূচি। কার্যক্রমে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক শম্ভুলাল চাকমা, সমাজসেবী অমিত রক্ষিত, গন্ডাছড়া যুব মোর্চার সভাপতি সজল মল্লিক, সমাজসেবী বিকাশ চাকমা তথা ডুম্বুর নগর আরডি ব্লকের বিএসসি ভাইস চেয়ারম্যান মন্ডল সভাপতি সমীর রঞ্জন TRIPURA সহ অন্যান্যরা। এদিন টুমরো ল্যান্ডে যুব চপাল কর্মসূচিকে সুন্দর করে সাজিয়ে তুলতে সক্রিয় অংশগ্রহণ ছিল যুবাদের।
যুব মোর্চার উদ্যোগে যুব চৌপাল কার্যক্রম আমরা আয়োজন করেছি। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা রাইমাভ্যালি মণ্ডল অন্তর্গত একদম প্রত্যন্ত এলাকা, একটা আইল্যান্ড টুমোরোল্যান্ড, এখানে আমরা যুব ভাই বোনদেরকে নিয়ে যুব চৌপালের আয়োজন করেছি। লক্ষ্য একটাই, আমরা প্রত্যেকটা যুব ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নেব এবং এই প্রত্যন্ত এলাকাকে আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, এই এলাকাকে এক্সপ্লোর করা, স্টার্ট আপ করা এবং সারা বিশ্বে এই আইল্যান্ডকে পৌঁছানো এবং আমাদের যুবকরা যেন আগামী দিনে কর্মসংস্থান পায়, সে উদ্দেশ্যেই কিন্তু আমরা আজকের এই যুব চৌপাল এখানে।